আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আমরা আসলে দীর্ঘদিন পরে একটা স্পেশাল একটা ভিডিও নিয়ে আসলাম। যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা যারা হচ্ছে ওয়ালটনের রিচার্জেবল ফ্যানের জন্য যারা হচ্ছে অরিজিনাল বা অথেন্টিক বা একটা অরিজিনাল একটা ব্যাটারি যারা চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে কিন্তু অরিজিনাল বা অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা হচ্ছে আপনারা রিচার্জেবল ব্যাটারিগুলা, ফ্যানের ব্যাটারিগুলা যারা আসলে অনেক জায়গায় সার্চ করেও আপনারা কিন্তু খুঁজে পান না, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে অর্থাৎ যে কোনো স্থান থেকে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো কিন্তু অর্ডার করতে পারেন। এটি হচ্ছে আপনাদেরকে যে ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা শুধু জাস্ট আমাদেরকে একটা মেসেজ দিবেন, সেই নাম্বারে কিন্তু আপনারা কিন্তু আমাদেরকে কল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা জেনে নেবেন। এবং আপনাদের যে পুরনো যদি কোনো ব্যাটারি থাকে তাহলে সেই ব্যাটারিটার ছবিটা পাঠিয়ে আমাদেরকে কিন্তু নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস, আপনার পুরো ডিটেলস আপনারা কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। সো ওই ক্ষেত্রে কিন্তু আপনার পাঠাও বা অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টটি এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে ডেলিভারি করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আসলে লম্বা কথা বাড়াবো না, তো ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, যারা হচ্ছে আপনারা ওয়ালটনের যারা ছোট ব্যাটারি যারা চাচ্ছেন, অর্থাৎ বারো ইঞ্চি এবং চোদ্দ ইঞ্চি বর্তমান যে নতুন ফ্যানের জন্য যারা চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাটারি, অর্থাৎ এটার মডেলটা আপনাদেরকে একটু বলি। এটার মডেল হচ্ছে স্কাই ভোল্টেজ, মডেল হচ্ছে six four five zero C, অর্থাৎ হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ জিরো সি, অর্থাৎ six volt four point five ampere একটা ব্যাটারি। আর এই যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যারা হচ্ছে বর্তমানে যে ওয়ালটনের বারো ইঞ্চি এবং হচ্ছে চোদ্দ ইঞ্চি নতুন মডেলের যে ফ্যানগুলা এবং ষোলো ইঞ্চি ওয়ালটনের যে আপনার স্ট্যান্ড ফ্যানটা রয়েছে, এটাতে কিন্তু ডাবল ব্যাটারি হিসেবে কিন্তু এই ব্যাটারিগুলো কিন্তু আসলে ইউজ করা হচ্ছে বর্তমান সময়ে। আর এগুলা কিন্তু অরিজিনাল অথেন্টিক একেবারে ইনটেক ব্যাটারি আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এটার অফিসিয়াল প্রাইস আমরা কিন্তু এই মুহূর্তে মাত্র পাঁচশো পঁচানব্বই টাকা, মাত্র পাঁচশো পঁচানব্বই টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। পাশাপাশি হচ্ছে সারা বাংলাদেশ মাত্র একশো পঞ্চান্ন টাকায় ডেলিভারি চার্জ। আর বিশেষ করে যারা হচ্ছে আপনারা যারা বর্তমানে আরেকটা মডেল হচ্ছে যারা চ্যাপ্টা ব্যাটারি যারা চাচ্ছেন, অর্থাৎ হচ্ছে six volt seven ampere battery, যারা এম্পিয়ারটা একটু বেশি যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা অর্ডার করতে পারেন। তো এটার মডেলটা আপনাদেরকে একটু বলি, এটার মডেল হচ্ছে স্কাই ভোল্টেজ ছয়শো সত্তর, অর্থাৎ six volt seven ampere battery আপনারা কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে এটা কিন্তু এম্পিয়ারটা বেশি, এটাও কিন্তু বর্তমানে ওয়ালটনের যে বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি যে রিচার্জেবল ফ্যান রয়েছে সেই ফ্যানটাতে কিন্তু আসলে এই ব্যাটারিটা কিন্তু আসলে ইউজ করা হয়। এটাও কিন্তু বর্তমান সময়ে খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট এবং এইগুলো কিন্তু প্রিমিয়াম লেভেলের একটা ব্যাটারি, অর্থাৎ এইগুলো কিন্তু অফিসিয়াল অরিজিনাল ওয়ালটনের অরিজিনাল ব্যাটারি কিন্তু কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। মাত্র এটার অফিসিয়াল প্রাইস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র আটশো টাকা দিয়ে, মাত্র আটশো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে এই অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চান্ন টাকা দিয়ে। তো ভিউয়ার্স, সবচেয়ে মোস্ট ভ্যালুয়েবল যে প্রোডাক্টটা সেটি হচ্ছে আপনাদের আপনাদেরকে একটু দেখাই। আর এটা হচ্ছে ওয়ালটনের বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার একটা ব্যাটারি, যেটা হচ্ছে ওয়ালটনের সতেরো ইঞ্চি একটা রিচার্জেবল ফ্যানের মধ্যে কিন্তু এই ব্যাটারিটা আসলে ইউজ করা হয়। আর এটি কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি এই ফ্যানটা কিন্তু আসলে এই ফ্যান সতেরো ইঞ্চি ফ্যানটার মধ্যে এই ব্যাটারিটা ইউজ করা হয়, আর এটির চাহিদা কিন্তু সবচেয়ে বেশি। তো ভিউয়ার্স, এই ব্যাটারি এই ব্যাটারিগুলো কিন্তু আসলে আপনারা কিন্তু অনেক জায়গায় সন্ধান করে আসলে পান না, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন। যারা হচ্ছে ওয়ালটনের এই ব্যাটারিগুলো অর্থাৎ সিক্স বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার অর্থাৎ সতেরো ইঞ্চি রিচার্জেবল ফ্যানের জন্য যারা এই ব্যাটারিগুলো যারা আপনারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের অবশ্যই সেই নাম্বারে ডিটেলসই যোগাযোগ করে আপনারা কিন্তু নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এইগুলো পারচেস করতে পারবেন। অর্থাৎ মাত্র এটার অফিসিয়াল এই মুহূর্তে প্রাইস হচ্ছে এগারোশো টাকা, পাশাপাশি একশো পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জে কিন্তু আপনারা কিন্তু এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো আপনারা কিন্তু পাল্লার ব্যাটারি পাশাপাশি হচ্ছে অন্য ব্যাটারি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো সবাই আসলে এই ব্যাটারিগুলো যারা আপনারা আমাদের কাছ থেকে এই গরমের মধ্যে যারা চাচ্ছেন, এবং আপনারা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের চাইনিজ প্রোডাক্টের বিভিন্ন চাইনিজ ব্যাটারি কিনে, লো কোয়ালিটি ব্যাটারি কিনে আপনারা কিন্তু আসলে প্রতারিত হচ্ছেন। সো ওই ক্ষেত্রে হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরি ওয়ালটনের ব্যাটারিগুলো যদি কিনেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু অরিজিনাল ফ্যানের যে ব্যাটারির যে কোয়ালিটি সেটি কোয়ালিটি কিন্তু আপনারা ডেফিনেটলি পেয়ে যাবেন। সো ভিডিও লম্বা করবেন না, আপনারা কিন্তু যারা এই মুহূর্তে হচ্ছে ব্যাটারি ক্রাইসিস রয়েছে আপনারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র একশো পঞ্চান্ন টাকা ডেলিভারি চার্জে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।